নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি
পটল চর্বির দম। এই পটল চর্বির দম কিন্তু একদম নতুনত্ব একটা রেসিপি, আর দেখতে যেমন সুন্দর হয় খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু এই ধরনের পটল চর্বির দম খেতে খুবই ভালো লাগে। যদি আপনারা না খেয়ে থাকেন তাহলে অবশ্যই ঝটপট এবার রেসিপিটা দেখে নিন। তো এই রেসিপিটা রেডি করার জন্য আমি এখানে আলু পটল নিয়ে নিয়েছি। দেখুন পটলগুলোর খোসা ছাড়িয়ে একটু ব্যাকা ব্যাকা করে কেটে নিয়েছি এইভাবে। আর তার পাশাপাশি নিয়েছি আলু। আলু এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আর নিয়ে নিয়েছি যেটা মেন, সেটা হচ্ছে চর্বি। এখানে চর্বি আমি বেশ অনেকটাই নিয়েছি, ওই প্রায় দুশোর কাছাকাছি। আর এখানে টমেটো বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দু রকমের, জিরে গুঁড়ো নিয়েছি। এখানে নিয়েছি টক দই, আর এখানে তেজপাতা, গোটা গরম মশলা, আর এখানে নিয়ে নিয়েছি জিরে ফোড়ন। তো প্রথমে চর্বি সম্পর্কে কিছু কথা বলে নিই। এখানে আমি মাটন ফ্যাট নিয়েছি, দেখেই বুঝতে পারছেন দুশো গ্রাম মতন রয়েছে। আর চর্বি যখন মার্কেট থেকে কিনবেন তখন কিন্তু সবসময় এরকম পাতলা পর্দার মতন চর্বিটাই নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই চর্বিটাই কিন্তু সব থেকে ভালো হয়। পাইপের মতন বা সরু সরু যে চর্বিগুলো হয় সেগুলো কিন্তু খুব একটা ভালো হয় না। তো দেখুন আমি চর্বিটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো প্রথমেই কড়াইতে রাইস ব্র্যান অয়েল গরম করে নিয়েছি। আর রান্না কিন্তু সবসময় আমি রাইস ব্র্যান অয়েলেই করি, আর সর্ষের তেল ইউজ করি। রাইস ব্র্যান অয়েল ছাড়া কিন্তু আমি অন্য কোনো তেল ইউজ করি না। তো দেখুন তেলটা গরম হওয়ার পাশাপাশি আমি এর মধ্যে পটলগুলো দিয়ে দিলাম আর আলুটাও দিয়ে দিলাম। পটলগুলোর খোসা একটু ছাড়িয়েছি আর একটু রেখেছি, রেখে ব্যাকা ব্যাকা করে কেটে নিয়েছি। এবার আলু পটলটাকে আমি একটু ফ্রাই করে নেব। এবার একটু সময় নিয়ে আলু পটলটাকে আমি ফ্রাই করে নিচ্ছি। তো আপনারা দেখুন মোটামুটি কিন্তু আলু পটল আমি যতটুকু ভাজার দরকার ততটুকু ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তুলে নেব। তো আলু পটল ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে একটা তেজপাতা, হাফ টিস্পুন গোটা জিরে আর এলাচ আর দারচিনি দিয়ে দিলাম ফাটিয়ে। দিয়ে জাস্ট একটুখানি নেড়ে নিলাম। নেড়ে নিয়ে আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ একটুখানি রাফলিভাবে গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার মিশিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন আদা রসুন পেস্ট। এবার আদা রসুন পেস্টটা ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম দুটো টমেটো বাটা। দিয়ে এবার সমস্ত এই বাটা মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব।
তো সমস্ত বাটা মশলা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের একটু কম জিরে গুঁড়ো আর পরিমাণ অনুযায়ী লবণ। এবার একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি জাস্ট কালারের জন্য Kashmiri red chilli powder half teaspoon মতন। দিয়ে এবার মশলাটাকে কষিয়ে নেব। তো মিনিট পাঁচেক মশলাটাকে কষিয়ে নিয়েছি, মশলা থেকে অয়েল রিলিজ করে দিয়েছে। এবার জল ঝরিয়ে রাখা টক দই দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ। আর সিমটাকে কিন্তু আমি একদম লো করে দিয়েছি, আর আপনারা চাইলে অফ করে দিতেও পারেন এই সময়। দিয়ে ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। আর কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো খুব ভালো করে আমি কষিয়ে নিলাম, দেখুন অয়েল কিন্তু খুব ভালো করে রিলিজ করে দিয়েছে। এইবার আমি চর্বিগুলো দিয়ে দিচ্ছি। এখানে দুশো গ্রাম চর্বি নিয়েছি আমি আগেই বলেছি। আর চর্বিগুলোকে একটু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ বড় বড় চর্বি থাকলে অনেক সময় মুখে পড়লে খেতে অসুবিধা হয়। তো দেখুন এবার চর্বিটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তো বেশ কিছুটা সময় নিয়ে চর্বিটাকে কষানোর পরে আমি ভেজে রাখা আলু পটলটা দিয়ে দিলাম। দিয়ে এবার মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে আলু পটলটা দিয়ে চর্বিটাকে একটু কষিয়ে নেব। আপনারা অবশ্যই বাড়িতে এই নতুনত্ব রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো দেখুন খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে চর্বির পরিমাণটা একটু কম বেশি করতে পারেন। তো দিয়ে দিলাম একটু পরিমাণ অনুযায়ী লবণ আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে এবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। কষানো কিন্তু মোটামুটি আমার প্রায় হয়েই এসেছে। তো দেখুন অয়েল কিন্তু রিলিজ করে দিয়েছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। এখানে এক কাপ পরিমাণে গরম জল দিয়ে দিচ্ছি, অর্থাৎ কফি মাগ যেরকম থাকে সেই কফি মাগের এক মাগ জল আমি দিয়েছি, গরম জল দিয়েছি। দিয়ে ভালো করে আমি এবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে জাস্ট একটুখানি আমি ফুটতে দেব। আর মাটনের চর্বি খেতে কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন বন্ধুরা, এইবার আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দশ মিনিট বাদে ফিরে এলাম। রেসিপি কিন্তু আমার অলমোস্ট ডান। পটল আর আলু কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর চর্বির যে ফ্লেভারটা থাকে সেই ফ্লেভারটা কিন্তু একদম ভালো করে অ্যাবজর্ব করে নিয়েছে পুরো পটল আর এই আলুটা। তো দিয়ে দিলাম সামান্য একটু চিনি, চিনিটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো গ্রেভিটা আমি একটুখানি কমিয়ে নিয়েছি। আর সবশেষে দিয়ে দিলাম ওপর থেকে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে জাস্ট একটু মিশিয়ে নিলাম। তো বন্ধুরা, রেসিপি কিন্তু আমার একদম রেডি। আজকের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটা গরম গরম সার্ভ করব।
আজকের রেসিপি চর্বি পটলের দম আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।